হলুদের জন্য চলে যাচ্ছে সবগুলা ড্রেস একরকম। তো এটা হচ্ছে আপনার সিলেটের একটা মানে বিয়ের অনুষ্ঠানের জন্য, গায়ে হলুদে পরবে ওনারা সব আত্মীয় স্বজন সবাই মিলে। তো একসাথে এই ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস চয়েস করছে। তো এগুলো এখন আমরা আসলে যত্ন করে প্যাকেট করে আমরা হচ্ছে এগুলো পাঠাইতেছি। আর এই ড্রেসটা আমরা ডিসকাউন্ট দিছিলাম, পরে এটা শেষ হয়ে গেছিলো। তো ওনারা হচ্ছে আবার স্পেশালি এই ড্রেসটা অর্ডার করে, মানে ওনারা হচ্ছে বেসিক্যালি সবাই লন্ডনে থাকে। তো লন্ডন থেকে সবাই পুরো পরিবার বাংলাদেশে আসছে একটা মানে ওনাদের হচ্ছে বিয়ের অনুষ্ঠান। তো গায়ে হলুদে ওনারা সবাই এই ড্রেসটা পরবে, মেয়ের গায়ে হলুদ। এবং মেয়েটা হচ্ছে আপনার হলুদ রঙের একটা শাড়ি পরবে, আর ওনার আত্মীয় স্বজন সবাই ফিমেলরা এই ড্রেসটা পরবে। হলুদ রঙের শাড়িটাও আমাদের থেকে নিছে। এই ওই শাড়িটা নিয়ে আসলে ভালো ছিল, শাড়িটাও দেখাইতে পারতাম রে। তো ওইটা শাড়িটা আমরা স্পেশালি মসলিনের উপরে কাস্টমাইজ করে বানাই দিছি। আর এই ড্রেসটা ওনারা ওই শাড়ির সাথে ম্যাচিং করে, ওইটাও যেহেতু কারচুপি করা শাড়িটা, তো ড্রেসটা আপনার কারচুপি করার একটা ড্রেস নিছে ম্যাচিং করে, মানে মিল রেখে আর কি। এটা ব্লু আর ইয়েলোর একটা ড্রেস। তো এই ড্রেসটা আমরা না ডিসকাউন্টে দেওয়ার পরে এই ড্রেসটা আমাদের শেষ হয়ে গেছিলো, তো ওনাদের স্পেশাল অর্ডারে আমরা আবার এটাকে মেক করে দিছি। সো এটা চলে যাচ্ছে সিলেটে। সো যেই আপুর বিয়ের জন্য এটা যাচ্ছে, আপুর জন্য অনেক অনেক শুভকামনা অ্যান্ড অনেক অনেক দোয়া রইলো, আপনার ভবিষ্যৎ খুব ভালো কাটুক। আর কি বলবো, সানভিস বাই টনির সাথেই থাকুন। আর আমার খুব ভালো লাগে যে এরকম আমাদের থেকে কিন্তু প্রচুর অনেকে বিয়ের শাড়ি কিনেন, গায়ে হলুদের শাড়ি কিনেন, বিয়ের প্রোগ্রামের জন্য ড্রেস নেন। তো উনি হচ্ছে যে আপুটা যে অর্ডারটা করছে উনিও লন্ডনে থাকে। তো উনি আমার সাথে স্পেশালি কথা বলে যে আপু এই ড্রেসটা আমরা নিতে চাই, এটার সাথে কোন কালারের শাড়ি কোনকে পরাইলে ভালো লাগবে, মানে আমার সাজেশনে নিছে, এই জন্য এই ভিডিওটা বানানো। সো আপনাদের সবার জন্য অনেক শুভকামনা, অনেক ভালোবাসা। সানভিস বাই টনির সাথেই থাকবেন। হাতে পেয়ে সবাই মানে ওই বিয়ের অনুষ্ঠানের আমার মনে হয় সবাই খুশি হবে। আর ওটা শুধু হলুদের অনুষ্ঠানে না, এটা আপনার সব অনুষ্ঠানে এটা পড়তে পারবে, তাই না? সব অনুষ্ঠানে এটা হচ্ছে যে আপনার পড়তে পারবে। এরকম বিয়ের জন্য আপনার হচ্ছে যে হলুদের জন্য, আপনার হচ্ছে পিকনিকের জন্য, সবাই একসাথে যে কোনো অনুষ্ঠানের জন্য আমাদের কাছে ড্রেস অর্ডার করতে পারতেন। এই আরেকটা শাড়ি যে ওনারা অর্ডার করছিল, আর ওই হলুদ মসলিনের শাড়িটা কই?
আছে গরম।
আরে ওটা দেওয়া দরকার ছিল ভিডিওতে। এই শাড়িটা, এটা হচ্ছে খাদ্দি শাড়ি না, এটা হচ্ছে খাদ্দি শাড়ি, এটা হচ্ছে ওনারা কনের জন্য নিচ্ছে।
এটা বইরে ফেলছেন। জি ম্যাম।
তো আমাদের আরো ওনারা আরেকটা স্পেশাল শাড়ি অর্ডার করছে, সো ওইটা আমরা পরে ভিডিওতে অ্যাড করে দিব না।